নামাজে কি উপকার হয়, মাওয়াইজে সালেহিন কিতাবের মধ্যে উল্লেখিত আছে একটি ঘটনা। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন মহিলা ছিলেন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। যখন মুয়াজ্জিন আজান দিত, আজান দিতে দেরি হয়, যত কাজ থাকুক না কেন সমস্ত কাজকে উপেক্ষা করে ওজুর মধ্যে লেগে যাইতেন। ওজু সেরে উনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। এটা ছিল ওনার প্রত্যেক দিনের অভ্যাস। হঠাৎ করে একদিন তিনি চুলার উপরে আগুন জ্বালাইলেন, চুলার উপরে পাতিল দিলেন, রুটির খামির রুটিকে বানাইয়া চুলার উপরে দিলেন। হঠাৎ করে মুয়াজ্জিন আজান দিয়ে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, দুনিয়ার মানুষেরা আল্লাহ বড়। এইভাবে যখন মুয়াজ্জিন আজান দিয়ে দিলেন, ওই মহিলা চুলার উপরে, দাহন চুলার উপরে রুটিটা রেখে দিয়ে ওযু করে সাথে সাথে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। তখন শয়তান আসলো। শয়তান আসার পরে মানুষের সুরতে শয়তান আসলেন। আসার পরে শয়তান দেখলেন এই মহিলাকে কিভাবে নামাজ থেকে বিরত রাখা যায়। শয়তান বললেন, ও মহিলা, তুমি কি পাগল হয়ে গিয়েছো? নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছো, তোমার রুটিটা তো পুড়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। এই মহিলা, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমার রুটিটা পুড়ে যাচ্ছে। রুটি যেই পাতিলের মধ্যে আছে, পাতিলের মধ্যে রুটি পুড়ে আগুন লেগে যাবে, ঘরটা জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। তুমি নামাজ ছাড়ি তাড়াতাড়ি তোমার রুটিটাকে তোলো, তুমি আগুনটাকে কমাও। আল্লাহু আকবার করো। শয়তান মহিলার ভেষ ধরি ওইভাবে ইন্ধন দিচ্ছেন ওই মহিলাকে, নামাজি মহিলাকে ইন্ধন দিচ্ছেন। মহিলা তার কোনো কথায় কর্ণপাত করতেছে না। মহিলা একমাত্র নমাজের ভিতরে আল্লাহর ধ্যানে। কন্যা সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। হায় রে হায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে দুনিয়ার মুসলমান, তোমরা যখন নামাজে দাঁড়াইবা এমনভাবে নামাজ পড়বা যেন তোমরা স্বয়ং আল্লাহকে দেখতেছো। কন্যা সুবহানাল্লাহ। ফাইল্লাম তাকুন তারা, যদি তোমাদের ঈমান, তোমাদের আমল আল্লাহকে দেখা সম্ভবময় না করে, ফাইন্নাহু ইয়ারা, তাহলে এই কথাটা বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দেখতেছে, নামাজটা কিভাবে পড়তেছো। কন্যা সুবহানাল্লাহ। নামাজের ভিতরে কি দুনিয়ার চিন্তা করো? নামাজের ভিতরে কি আবার এই কুকুর লেগে এসেছে ঘরের মধ্যে আসে, এখান থেকে আবার শুশু করে কুকুর তাড়াও? নামাজের ভিতরে কি অন্য কাজ করো? এটা সব আল্লাহ দেখতেছে। কন্যা আল্লাহু আকবার। এক ঘটনা বলতে গিয়ে ঘটনা চলে আসলো এক বাজারের পাশে। খারাপ লাগতেছে না আপনাদের?
বলবো, আরো কিছু বলবো? এক বাজারের পাশে একটা দোকানদার ছিল। দোকানদারের চারটা দোকানের সেট ছিল। কয়টা? চারটা। দোকানদার আবার নামাজি ছিল বটে। সে দোকানদার নামাজ পড়তে গেলে এশার নামাজ পাশেই বাজারের পাশেই মসজিদ, মসজিদে গেলেন। যাওয়ার পরে ইমাম সাহেব ঘটনাক্রমে এশারের নামাজ 3 রাকাত পরে সালাম ফিরে গেছে। এমনকি কোনো মুক্তাদি লোকমা দেয় নাই, কোনো মুক্তাদি লোকমা দেয় নাই। আপনারা যখন ইমামের ভুল হবে তখন লোকমাটা সুবহানাল্লাহ বলে লোকমা দিবেন। কি বলে লোকমা দিবেন? সুবহানাল্লাহ। অনেকে আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার বলা হয় কোনো আশ্চর্য জিনিস দেখলে আল্লাহু আকবার বলা হয়। আল্লাহু আকবার যদি বলি দেনও এটা চলবে, বাট হাদিসের মধ্যে আছে যখন ইমাম সাহেব ভুল করবে তখন সুবহানাল্লাহ বলে লোকমা দেবে। এই মাসালাটা বলে দিলাম। তখন কেউ লোকমা দেয় নাই। ইমাম সাহেব সালাম ফিরানোর পরে মুক্তাদিরা বলল যে হুজুর মেসাব, বলে খিতা, আপনি তো 3 রাকাত পড়াইয়া সালাম ফিরাই লাইছেন। বলে লোকমা দিলে না কেনে? ইমাম সাহেব ডরে দিছি না, ডরাইয়া দিছি না, কোনবাই আবার লাত মারণ করে দিয়া। ইমাম সাহেব আপনি কিলা আপনার লোকমা দিয়ে, আমি তো হুদ্দে নামাজ পড়িও না, মাঝে মধ্যে আইলাম আজকে নামাজও, আমার এখান খেয়াল আছে আমি 3 রাকাত পড়ছি আর 1 রাকাত পড়ছেন না আপনি, ওখান খেয়াল আছে, ডরে লোকমা দিছি না। আরেক পার্টি কইতরা যে দূর বা হর সময় নাই, ইমাম সাহেব ওইসে ওইসে আপনি 4 রাকাত তো পড়াইছেন, মুনাজাত দেখা সময় নাই, ফিরিয়ে আবার পড়তাম। কই ইটা কিতা মাতন, এই নামাজ উগো হইব নি? ও তুমি তেন আগে লোকমা কিতার লাগে দিলা না। দুই পার্টির মধ্যে লাগছে ঝগড়া। এক পার্টি বলে নামাজ আদায় হয়ে গেছে, আরেক পার্টি বলে নামাজ আদায় হয় নাই। ইমাম সাহেব কয় নামাজ পড়াইতাম, অন্য পার্টি কয় আমরা আর পড়তাম না, অত নামাজ পড়ার সময় নাই, আমরা বাজারও খাম আছে, বাড়িতে খাম আছে। দলাদলির ভিতরে ওই যে দোকানদার, দোকানদার কইলা যে আপনার সারা হুনুকা, আমি আপনাদের মাতে মাতিয়া বুধবার হয়তো আমার মাত অ্যাজ it is হইতো না, তোরা মাত হুনুকা কিতা যে আমি দোকানদার, আমি একটা কথা কই, আমার কথাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা হয়তো ঝগড়াটা একটা মীমাংসা হবে, না হলে আপনারা যাই সিদ্ধান্ত করেন আমি তাই মাথা পেতে নেব। কী তো হয়েছে? আমি ডেলি তো আপনাকে জানুন আমার বাজারও 4টা দোকানে সেট আছে। বলে ওই জানি তো, তো প্রত্যেক দিন এশার নামাজও আমি পড়তাম ইমামের করে দিয়া, প্রত্যেক রাকাতো আমি রুকুতো যাই সিজদাতো যাই, কিন্তু 4টা দোকানের হিসাব পার রাখাতে আমি হিসাব করিলে আজকে কত টাকা বিক্রি করছি, কত টাকা বাকি বিক্রি করছি, কত টাকা লেনদেন করছি, সারা 4 দোকানের হিসাব আমি ওই 4 রাকাতের ভিতরে শেষ করি। ও দেখছুন নি নামাজের অবস্থা? 4 রাকাতের নামাজের মধ্যে 4 দোকানের আপডেট হিসাব সকাল থেকে এশার পর্যন্ত উনি কমপ্লিট করে। মেসাব আমি আজকে 3টা দোকানের সেট কমপ্লিট করছি, চতুর্থ দোকান আমি যাইতে পারি না, আপনি সালাম ফিরে গেছেন।
এবার বুঝুক্কা কি তিন রাকাত না চাইর রাকাত। ওই দেখেন কন্ডিশন। আমরা যারা নামাজ পড়ি, খুশু হুজুর সাথে নামাজ আদায় করার জন্য বলেছেন। যারা আমরা নামাজ পড়ি না, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছাকৃতভাবে এক রাকাত নামাজ ছাড়বে তারা যেন কুফুর হয়ে গেল, বলি না নাউজুবিল্লাহ। কুফুরি করলো, অস্বীকার করলো, নামাজকে অ্যাভয়েড করলো। ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, যে নামাজ আদায় করে না সে মুসলমান হইতেই পারে না। অথচ আজকে মুসলমান দিনের পর দিন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কত নামাজ আমরা জবে করে দিই, কথা কন ঠিক কিনা? কত নামাজ জবে করি। বাবারা, ভাইয়েরা, চাচারা, নামাজ জবে করবেন না, নামাজ হচ্ছে মুসলমানদের শান। তবে নামাজ যারা পড়বেন, খুশুর সাথে পড়বেন, ইখলাসের সাথে পড়বেন, নামাজের ভিতরে পড়বেন। সূরা ফাতিহা পড়া হয়, কত সুন্দর ফাতিহা। আল্লাহ বলেছেন, সূরা ফাতিহাটা আমি দুই ভাগ করছি, এক ভাগ আমার জন্য আর এক ভাগ আমার বন্দার জন্য। কন না সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের? ওই মহিলা নামাজ পড়তেছে, শয়তান বলছেন, এই তুমি নামাজ ছাড়ো, তোমার চুলার দাহনে রুটি জ্বলে যাচ্ছে, তোমার ঘর আগুন লেগে যাবে। তখন মহিলা নামাজ ছাড়ে না, কারণ সে আল্লাহর প্রেমে পড়ে গেছে। বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের, এটা রজব মাস, রজব মাসের 27 তারিখ মেরাজে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, প্রভু গো, আপনি তো আমাকে আপনার সাক্ষাৎ করাইলেন, আমার গুনাহগার উম্মতেরা কোনোদিন আপনাকে দেখে নাই, তাদের জন্য কি উপহার দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় হাবিব, আমি তোমার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, প্রথম 50 ওয়াক্ত দিয়েছিল, কমে মুসা নবীর কারণে কমে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আনেছেন। বলে, যাও যাও, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার উম্মতেরা আদায় করে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তাদেরকে দিয়ে দেব। এই রাসূল, তোমাকে আমি আরশে আজিমে এনে সাক্ষাৎ করাইছি, আর তোমার উম্মতের মধ্যে তারা যদি খালিস ইখলাসের সাথে যদি নামাজ আদায় করে, তাহলে নামাজের মধ্যে আমি আল্লাহর কুদরতি সাক্ষাৎ তারা পেয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে তারা কি পড়ে? সূরা ফাতিহা পড়ে। আল্লাহ রব্বুল আলামিন বলে, যখন কোনো মুমিন মুসলমান নামাজের মধ্যে দাঁড়াইয়া তারা পড়ে নেয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ বলেছেন, ফেরেশতারা রে, আমার বন্দা আমি আল্লাহর প্রশংসা করেছে। কন সুবহানাল্লাহ। এরপরে বন্দা বলে, নামাজি বলে, আর রহমানির রহিম। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার বান্দা নামাজের মধ্যে আমি আল্লাহর গুণগান রচনা করেছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে নামাজি বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন। তখন আল্লাহ বলে, ওরে ফেরেশতারা, আমার নামাজি বান্দা নামাজের মধ্যে আমি আল্লাহর মহত্বের স্বীকার করেছে। কোন সুবহানাল্লাহ। এই তিনটা আয়াত আমার জন্য, আর বাকি চারটা আয়াত আমি আমার বান্দাদের জন্য দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে নামাজিরা কি বলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, প্রভু গো, তিন বাক্যের দ্বারাই তোমার প্রশংসা করলাম, তোমার গুণগান করলাম, তোমার মহত্ব বর্ণনা করলাম। এখন এই আয়াত দ্বারা আমরা বলতেছি ইয়াকা না'বুদু, আমরা মুসলমানরা একমাত্র তুমি আল্লাহরই ইবাদত করি। কোন সুবহানাল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, যেহেতু তুমি আল্লাহর একমাত্র ইবাদত করি, আর তুমি আল্লাহর কাছে বিপদে আপদে মরণে কবরে হাসরে মিজানে তোমার সাহায্য চাই। আল্লাহু আকবার বলেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন। ওগো আল্লাহ, তোমার যেহেতু ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই, সুতরাং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের প্রতি পরিচালনা করো। অর্থাৎ মাবুদ গো, তুমি আমাদেরকে ডাইরেক্ট জান্নাতের রাস্তায় পরিচালনা করো। বলেন সুবহানাল্লাহ। কেমন রাস্তা? সিরাতে মুস্তাকিম। এরপরে আয়াতে নামাজিরা বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম এমন একটা রাস্তা যেই রাস্তায় পরিচালনা হওয়ার কারণে তুমি তাদের প্রতি তোমার পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা করেছো, এমন রাস্তায় তুমি আমাদেরকেও পরিচালনা করো। বলেন সুবহানাল্লাহ। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের রাস্তায় নয় যাদের প্রতি তোমার অভিশাপ লেগে গেছে, ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের রাস্তায় পরিচালিত করবে না যারা পথভ্রষ্ট হয়ে গেছে। মাগদুবি আলাইহিম দিয়ে মুরাদ মুফাসসিরিন কেরাম বলেছেন, মাগদুবি আলাইহিম দিয়ে মুরাদ পৃথিবীর সমস্ত ইহুদিরা যাদের উপরে আল্লাহর অভিশাপ লেগে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাদ-দাল্লিন দিয়ে মুরাদ পৃথিবীর সমস্ত খ্রিস্টানেরা যারা আল্লাহকে মানে তবে আল্লাহকে শরীক হিসাবে মানে, তারা সঠিক রাস্তায় থেকে পথভ্রষ্ট হয়ে গেছে। আল্লাহ গো, ইহুদি এবং খ্রিস্টানদের রাস্তায় আমাদেরকে পরিচালিত করো না।
যেই রাস্তায় নবীরা চলেছে, যেই রাস্তায় সাহাবারা চলেছে, যেই রাস্তায় সিদ্দিকিনরা চলেছে, যেই রাস্তায় মুত্তাকিনরা চলেছে, ওই রাস্তায় তুমি আল্লাহ আমাদেরকে পরিচালিত করো। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, যেহেতু আমার বান্দা আমার প্রথমে গুণগান করেছেন, আমার প্রশংসা করেছে, আমার মহত্ব বর্ণনা করেছে এবং তারা আমি আল্লাহর ইবাদত করার স্বীকার করেছে, আমি আল্লাহর কাছে সাহায্য চায় এবং কিসের সাহায্য? সিরাত মুস্তাকিমের সাহায্য চায়। ফেরেশতারা রে, যা যা, যারা ফজরের নামাজ পড়লো, জোহরের নামাজ হওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে জান্নাতের রাস্তায় প্রতিষ্ঠিত রাখবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা জোহরের নামাজ পড়বে, আসরের নামাজ হওয়া আগ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের রাস্তায় রাখবো। যখন আসরের নামাজ পড়বে, মাগরিব হওয়া